আমি ওরেই বিয়ে করবো, আমি ওরেই বিয়ে করবো, ওরে ছাড়া আমি বাঁচবো না, ওরে ছাড়া আমি জান দিয়ে দিমু। হারাম জাদা তেরো বছরে বিয়ে করেন মারাও করে হান রাজমিস্ত্রি কাম।
এ হিমিঠো জলদি করে কোনটা যাই।
ভাই এটা কারে মারছুন?
কে?
এটা তো মাছ বলা।
I high রে, আমি কারে মারলাম, কান্দা মনে আড়ালাম রে।
खत्म, bye bye, tata, good bye.
ভাই, মা বাবার বিষয়ে তোমার কি চিন্তা?
হ্যাঁ, এই দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তাই তাড়াতাড়ি বিয়ে করে বাবা মা হও।
अभी मैं गाली नहीं दे सकता।
এ ভাই, দুই মাস ধরে কাম করতেছুন, এখন পর্যন্ত ছাদ কমপ্লিট হয় নাই, সাইডে ওয়াল করে নাই, এরকম করে কাম করলে কি হবো?
ভাই হাজিরা কাম এত তাড়াতাড়ি হবো না ভাই, চুক্তি দিয়ে দেন, কাজ তাড়াতাড়ি করে দিব।
আচ্ছা, চুক্তি দিলে কয়টা নিবাই?
পনেরো লাখ টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করতেছি। আর শুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আজান দিছে, চলেন নামাজ পড়তে যাই।
হ্যাঁ চলেন।
ভাই পাঁচশো টাকা দে না, খুবই দরকার আমার টাকা।
আমার কাছে তো টেহা পাঁচশো আছে, টেহাটা কবে দিবি?
চার পাঁচ দিবারই চাইছিলাম না, চার পাঁচ বছর পরে দিল। কিরে তোর বলে পুলিশে ধরছিল? হ্যাঁ। কে? দোকান খুলছিলাম। আরে দোকান খুলছিস ভালো কথা, ব্যবসা করবি এটা তো সুন্দর কথা, তাহলে পুলিশে ধরবো কে? আরে বুঝোস না, তালা ভেঙে খুলছিলাম। গতকালকে মেহমান বাড়ি গেছিলাম, ওরা কইলো এটা নিজের বাড়ি মনে করো, ভয় পাইও না। পরে আমি ওই বাড়ি বেচা দিছি। আপনারা মশারে কি ডাকুন?
আমরা মশারে মশা ডাকি, আপনারা কি ডাকুন?
আমরা ডাকি না, তাওয়ায়। ভাই আমার পাঁচ হাজার টাকা ইমার্জেন্সি দরকার, তাড়াতাড়ি বিকাশ কর।
আমার কাছে তো পাঁচ হাজার টাকা নাই, ছয় সাতশো টাকা আছে মাত্র।
আমি জানি পাঁচ হাজার টাকার কথা কইলে তুই কবি ছয় সাতশো টাকা আছে, ওই ছয়শো টাকা আমার দরকার।
ছয়শো টাকা যে লাগবো, ছয়শো টাকা তো আর বিকাশে নাই, হ্যান্ড ক্যাশ আছে।
নিবি কিবা?
তুই তোর পাঁচ মুহি তাকায় দেখ। কি রে, তুই বলে পরীক্ষায় ফেল করছস?
হ।
কে তুই শাকিলের সাথে বস নাই?
হ, ওর সাথেই তো বইছিলাম।
শাকিল জিপিএ ফাইভ পাইলো, তুই যদি ওটা দেখে এলে হস তাহলে তুই ফেল করলি কে?
হবু অর্ডার দেখে লেখছি, লিখতে লিখতে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার অর্ডার আমার খাতাতে লেখা জমা দিয়ে দিছি।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
বন্ধু রে, তোরে আমার মারার লেগা কেউ যদি এক লাখ টাকা দেয় তুই কি আমার মারবি?
এক লাখ টাকা? আমার যদি কেউ পঞ্চাশ টাকা দেয় তাহলেই তো তোর মাইরালাম।
গোপালগঞ্জের ঘটনায় সবচেয়ে সাহসী ভূমিকা কে রাখছে?
ডেকোরেটরের মালিক।
কেমনে?
নিতগাত গ্যাঞ্জাম লাগবো, টেবিল চেয়ার ভাঙচুর হবো যাই নাও ডেকোরেটর ভাড়া দিছে।